क्या तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো বন্ধুরা, শুভ তৃতীয়ার মধ্যরাতে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এখন কিন্তু চলে এসেছি লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ারে। এখন এখানের যে পুজো মণ্ডপ সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো, যেখানে এবছরের থিম অপারেশন সিন্দুর, যার পেছনে কিন্তু প্রত্যেকটা ভারতবাসীর আবেগ জড়িয়ে রয়েছে। কারণ আমরা জানি কয়েক মাস আগে পাকিস্তানের মতো একটা জঙ্গি দেশ যেভাবে জঙ্গি পাঠিয়ে পার্টিকুলারলি ধর্ম জিজ্ঞাসা করে করে হিন্দুদের হত্যা করেছিল, তাকে মানে ইতিহাসের কোন জায়গায় জায়গা দেবে সেটা আমাদেরও জানা নেই। যাকে ঘৃণার থেকে বেশি চোখে দেখলেও কম বলা হবে। তারই প্রতিশোধ স্বরূপ যেভাবে আমাদের সেনা, আমাদের জওয়ান, আমাদের ভালোবাসা, আমাদের গর্ব একেবারে পাকিস্তানের ভেতরে ঢুকে একেবারে বেছে বেছে যে জঙ্গি যে ঘাঁটিগুলো রয়েছে একের পর এক ধ্বংস করেছে। সত্যি আমাদের একটা কথাই বলতে হয়, জয় হিন্দ, বন্দে মাতরম। পাকিস্তানের মতো কাপুরুষের মতো না, একেবারে ওখানকার কোনো সাধারণ মানুষের গায়ে হাত দেওয়া হয়নি, একেবারে বেছে বেছে জঙ্গি যে ঘাঁটিগুলো সেগুলোই কিন্তু একেবারে ধ্বংস করা হয়েছে। এখন ভেতরের দিকে যাব, পুরো যে অপারেশন যে সিন্দুর যে থিম করেছে, এটা থিম তো বলা চলে না, কারণ আমাদের প্রত্যেক ভারতবাসীর একটা আবেগ। সম্পূর্ণটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটা কন্টিনিউ করা যাক। এই যে দেখো, একেবারে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে মূল গেট রয়েছে সেখানেই কিন্তু রয়েছি। এখান দিয়ে কিন্তু ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করব। এখন কিন্তু মধ্যরাতে এসেছি, ভিড়টা কিন্তু এই মুহূর্তে অনেকটাই কম রয়েছে।
এই ফোনের ক্যামেরা।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর
খেলা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
क्या तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
এখন কিন্তু ভেতরে গিয়ে মাকে পরিবার সহ দর্শন করব। আর দর্শনার্থী কিন্তু এই মুহূর্তে সেই অর্থে খুব একটা নেই। এই হচ্ছে মাঠের ভিড়।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
এই যে ধীরে ধীরে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করছি।
अब आतंकियों की
আগে যখন এই পুজো মণ্ডপ যখন প্রস্তুত হচ্ছিল তোমাদের বারবার দেখিয়েছি, এই যে ভেতরের যে পুজো মণ্ডপ পুরোটাই কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। ভেতরে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। যদি যতই এসি থাকুক, আজকে তো ভিড় কম, কিন্তু আমরা জানি কলকাতার এই santosh mitra square এই পুজো মণ্ডপ ঘিরে কী হারে মানুষের ক্রেজ থাকে, তখন হয়তো অত মানুষের ভিড়ে হয়তো এই এসির হাওয়াও কম মনে হবে। যাই হোক, একেবারে পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি, পুরো পুজো মণ্ডপটা দেখাবো। এই হচ্ছে কিন্তু পুরো পুজো মণ্ডপ। দেখো, এরা একেবারে ওয়ালের গায়ে কিন্তু বিভিন্ন আমাদের দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে বিভিন্ন জায়গায়।
একটু ওপরের দিকটা দেখাবো। ওপরের দিকটা যদি দেখায়, দেখো একটা সুবিশাল কিন্তু ঝাড়বাতি কিন্তু রয়েছে। এই হচ্ছে কমপ্লিটলি প্যান্ডেলের লুক। এবার কিন্তু আমরা মাকে দর্শন করব। সন্তোষ মিত্র স্কোয়ারের এই মাতৃ প্রতিমা কিন্তু আসে কুমোরটুলির শিল্পী মিন্টু পালের হাত ধরে। মায়ের যে সাবেকিয়ানা বা যে ঐতিহ্য সেটা কিন্তু santosh mitra square বজায় রেখেছে। মায়ের যদি মুখটা একটু জুম করে দেখাই, এই হচ্ছে মায়ের মুখমণ্ডল।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
এখনও কিন্তু দর্শনার্থীরা ভেতরের দিকে কিন্তু প্রবেশ করছে। আর এইটা কিন্তু আমার মতো যারা সাধারণ দর্শনার্থী রয়েছে তাদের জন্য কিন্তু এন্ট্রি গেট এটা, আর এক্সিট গেট হতে চলেছে আমাদের এটা। এটা হচ্ছে এক্সিট গেট, আর যেটা ভিআইপি গেট, এই মিডিলে কিন্তু রয়েছে ভিআইপি গেট। এই হচ্ছে ভিআইপি গেট।
অপারেশন সিঁদুর করতে হবে চিন্তা ভাবনা কাজ করতে হয় না, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো। সেক্ষেত্রে এক্ষেত্রে কি প্রত্যেকবার হয়। যেমন শোনো, যেমন দুর্গাপুজোয় চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরম আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে। আর সেগুলো আমরা সব পেরোতে শিখেছি, এবারও পেরিয়ে যাবো মায়ের আশীর্বাদে।
জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও জানাই সকলকে শারদীয়ার শুভেচ্ছা। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।